আজ একটা ভীষণ খুশির দিন, তাই এক রাশ আনন্দ নিয়ে শুরু করছি আজকের ব্লগ। খুশির কারণটা হলো দীর্ঘ দেড় বছর বাদে দেশ থেকে মানে বাপের বাড়ি সুদূর ইংল্যান্ডে আমাদের সকলের জন্য প্রচুর গিফট এসেছে।
থেকে তাই
বিদেশে থাকলেও এই বছরে দুর্গাপুজোতে বাপের বাড়ি পাঠানো জামা কাপড়গুলো পরতে পারবো।
তো
বাড়ি থেকে আমাদের সকলের জন্য কি কি উপহার এলো এবং এই যে এত উপহার এলো সেগুলো কুরিয়ারে বিদেশে পাঠাতে কত খরচা পড়লো সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজ
আজ হলো শনিবার, ছুটির দিন। আজকে সকাল থেকেই আকাশটা একদম মেঘলা হয়ে আছে। বৃষ্টির যদিও ফোরকাস্ট নেই, আগামীকাল সারাটা দিন বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু এই রকম মেঘলাচ্ছন্ন যেদিন ওয়েদার থাকে সেদিনে বৃষ্টির ফোরকাস্ট না থাকলেও বৃষ্টি হয়। আর এই রকম ওয়েদারে বিশেষ করে যদি ছুটির দিন হয় তো তাহলে আমাদের কলকাতার পেটাই পরোটার কথা ভীষণ মনে পড়ে যায়।
তাই
তাই আর দেরি না করে ঝটপট পেটাই পরোটা বানানো শুরু করে দিয়েছি। তো এটা বানাবার জন্য প্রথমে ময়দার মধ্যে একটুখানি নুন, একটুখানি চিনি আর একটুখানি বেকিং সোডা দিয়ে দিয়েছিলাম।
তেলটা
এখন দেব না, একদম শেষের দিকে দেব। তো এটাকে প্রথমে এমনি একটুখানি গরম জলে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম।
আমি
আবার ঠান্ডা জলেতে না একদম ময়দা মাখতে পারি না, তো তাই জন্য রুটি করি বা পরোটা করি যাই করি না কেন একটুখানি গরম জল করে তারপরে আটা বা ময়দাটা মাখি।
একটু
তো যাই হোক, এটা মোটামুটি মাখা হয়ে গেছে। এরপরে এটাকে চাপা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে ময়দাটা তো অনেকটাই নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা যেহেতু একটুখানি পরেতে দিয়েছি তো তাই জন্য ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আর এটা মাখতে আমার মিনিমাম পাঁচ মিনিটের মতন টাইম লেগেছিল। তারপরে যখন তেলটা পুরোপুরি ওই ময়দার মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছিল তখন ওই ময়দাটা থেকে কয়েকটা লেচি কেটে নিয়েছিলাম। আমি ইউটিউব দেখেই শিখেছি যে এরকম পেটাই পরোটা করতে হলে দুবার ধরে বেলতে হয়। প্রথমে তো এমনি একবার বেলে নিলাম। পেটাই পরোটা ভাঁজ করবার অনেকগুলো আমি ভিডিও দেখেছি, তো তার মধ্যে থেকে যেটা আমার সবথেকে ইজি মনে হয়েছে আজকে সেটাই অ্যাপ্লাই করলাম। তো প্রথমে ওই রুটি টাইপের বেলে নিয়ে তার উপরে একটুখানি তেল দিয়ে উপর থেকে একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। তারপরে ছুরির সাহায্যে রুটির একটা অংশ কেটে নিয়ে তারপরে এরকম গোল গোল করে ভাঁজ করে নিয়েছিলাম। এটা করতে অনেকটাই টাইম যায় ঠিক কথাই, কিন্তু জিনিসটা না একদম পারফেক্ট হয়। এইভাবে আমার বেশ কয়েকটা লেচি বানানো হয়ে গেছে। তো এবারে একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে গোল করে ওই রুটির মতন করেই পরোটাটা বেলে নিয়েছিলাম। এরপরে পরোটাগুলো ভাজা শুরু করে দিলাম। আর পেটাই পরোটা করবার সময়তে একটুখানি গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হয়, মানে না লো না হাই। কিন্তু আমরা বিদেশে যে ইলেকট্রিক ওভেনগুলো ইউজ করি তো সেগুলোতে এমনিই খুব আস্তে আস্তে রান্না হয়।
তাই
এটা আর আমাকে কমাবার কোনো প্রয়োজন পড়েনি, তবে খুব একটা বেশি ব্রাউন করে ভাজিনি, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। আর আমাদের এখানে যেহেতু দোকানের মতন অত বিরাট বড় বড় চাটও নেই, তো তাই জন্য পরোটা সাইজগুলো একটুখানি ছোট হলো।
দাও একটুখানি।
যার উপর রাগ আছে তার কথা মনে করে যত ইচ্ছা পিটিয়ে যাও।
হুম, আরো থিকনেসটা আরো বেশি হলে।
তুমি একটা কাজ করো না, একসাথে দুটো তিনটেকে এ করে নাও না।
হুম, এই কদিন আগেই ফেসবুকে না কোথায় দেখছিলাম, সকালবেলা ব্রেকফাস্টে ঘুগনি আর ইয়ে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, কত দিন খাওয়া হয়নি,
এখানে কোথাও পাওয়া যায় না, না কি করে খাবে?
এখানে আর কোথায় পাবে? ওই যা কিছু খাওয়ার ইচ্ছা বাড়িতেই বানিয়ে বানিয়ে খেতে হবে।
হুম,
<laughs>
এই যে পেটাই পরোটা একদম রেডি হয়ে গেছে। তো বাচ্চাদেরকে আমার খাওয়ানো হয়ে গেছে, এরপর আমার আর সুদীপ্তর খাবারটা নিয়ে নিলাম। পেটাই পরোটার সাথে আজকে একটুখানি ঘুগনিও বানিয়ে নিয়েছি। আর কলকাতার স্ট্রিট ফুড টাইপের বানাবার জন্য উপর থেকে একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা কুচিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম সামান্য একটুখানি বিট নুন আর একটু ভাজা মশলা। ব্যাস, আমার কলকাতা স্টাইলের পেটাই পরোটা একদম রেডি হয়ে গেছে। তো এবারে এটাকে গরম গরম সার্ভ করে দিই।
দেখো পুরোপুরি কলকাতা স্টাইলে বানানো,
হুম,
কত দিন বাদে খাচ্ছি। হ্যাঁ
অনেক বছর, যত বছর এখানে এসেছি তত বছর ধরে নাও।
হ্যাঁ,
আমাদের পেটে পেটে নুন কম হয়, এটা নুন একদম ঠিকঠাক হয়েছে, নরমও হয়েছে, নরমও হয়েছে।
নরম নরম হয়েছে তো?
হুম, পারফেক্ট হয়েছে, খুব ভালো হয়েছে।
এখন দুপুর দেড়টার মতন বাজে। টুকুকে আমি বসে বসে খাওয়াচ্ছিলাম, তো এর মধ্যেই আমার কাছে মেসেজ আসে যে থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো আসার কথা আছে সেগুলো ডেলিভারি হয়ে গেছে।
যে
আর আমাদের এখান থেকে এখন যেহেতু খুব পার্সেল চুরি হয়ে যায়, তো তাই জন্য তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছি। আর আমি আসছি দেখে আমার সাথে টুকুও মুখে খাবার নিয়েই চলে এসেছে।
Hello.
Yeah, my parcel is there. চলো বাবা একটু নিচে নামো। Now you have to get down. চলো চলো, কে পার্সেল পাঠিয়েছে টুকু? চলে এসো, চলে এসো, খালি পায়ে আছো, চলে এসো।
বাড়ি থেকে পাঠানো পার্সেলটা পেয়ে কী যে আনন্দ হচ্ছে কি বলবো। বিদেশে আমরা যতই শপিং করি না কেন, বাড়ি থেকে পাঠানো এই জিনিসগুলোর সাথে ওগুলোর কোনো তুলনা হয় না। আর বিদেশে যে দেশ থেকে এই সমস্ত জামা কাপড়গুলো আমাদের জন্য পাঠাতে পেরেছে, তার জন্য আমার বাড়ির লোকজন, মানে আমার বাবা মা, ভাই, ভাইয়ের বউ সবাই খুব খুশি, আর আমরা তো ভীষণই খুশি।
চলো এবার খুলে দেখি।
ও ওটা
দাঁড়াও, তোমারও আছে।
এত দূর থেকে আসলে প্যাকেজিং করবে না তো খুব
মানে আমাদের বাড়ি থেকে একটা প্যাকেট করে দিয়েছিল, তারপরে আবার এরা এই প্যাকেটটা করে দিয়েছে।
বুঝতে পারছি। ওটা তো ওদের ওটা ইয়ে করবে।
এই যে ভাইটু এই প্যাকেটটা করে দিয়েছিল।
আমাদের বাড়ি থেকে এই জিনিসপত্রগুলো পাঠিয়েছিল ডিটিডিসি যে কুরিয়ার সার্ভিসটা আছে সেখান থেকে। আমাদের বাড়ি থেকে প্যাকেজিং করে পাঠিয়েছিল, কিন্তু যেহেতু এতটা দূরে আসবে তো তাই জন্য ডিটিডিসি থেকে আবার ভালো করে প্যাকেট করে পাঠিয়েছে। এতে খরচ কত পড়লো সেটাও আপনাদেরকে জানাচ্ছি, তবে তার আগে জিনিসগুলো দেখিয়ে নিই।
এটা হচ্ছে টুকুর একটা অয়েল ক্লথ।
এটা তোমার রয়্যাল ক্লথ।
বাহ, নীল রঙের বেশ সুন্দর।
এগুলো এগুলো তো তোমাদের জামা কাপড় নিশ্চয়ই,
ও, আমার একটা ব্লাউজ, সায়া,
তুমি কোনোদিন পাবেনি।
এটা মনে হচ্ছে মামামের, দেখি।
হুম,
ওয়াও, দেখ মামাম, এটা হচ্ছে প্যান্টটা।
এই যে মামা,
দেখ, ওঠ, উঠে দাঁড়া, ওই কাঁচিটাকে আগে সরা।
ওয়াও,
নিচে এই যে প্যান্ট, আর জামাটা দেখি।
এটা তো পুরোপুরি গুজরাটিদের জামা।
হ্যাঁ,
এইটা কার?
বাহ, বেশ সুন্দর হয়েছে। ওটাও মামামের। এই তো খুব সুন্দর। ও আচ্ছা, ও
এটা মামাম না এটা এটা বাবলুর?
কি এটা?
আচ্ছা, এই জামাগুলো হচ্ছে তোর ওই ছোট প্যান্ট দিয়ে পরার, ওটা বেশ সুন্দর স্টাইলিশ দেখতে লাগে। বাহ, এই তো একদম মাপেও মাপে ঠিক হয়েছে না মামা?
হুম
আর এটার সাথে হচ্ছে এইটা ওড়না, তাই তো?
হুম,
এটা ওড়না, এটা প্যান্ট। বাহ, তোর তো দারুণ হয়েছে রে। আর এটা আর একটা, এটা বার কর,
এটা তো আমার খুব পছন্দ।
কুর্তি। বাহ, খুব সুন্দর। এটা পাতলা বলে তাই ভেতরে পরবার। এটা হচ্ছে ইয়ে, এইটা পরে, এইটা পরে
এটা ওড়না মনে হচ্ছে।
না, এটা ওড়না নয়, এটাও একটা চুড়িদার টাইপেরই। খোল, হ্যাঁ, এইটা পরে, ওটা যেহেতু খুব পাতলা ওই জন্য এইটা পরে তারপর ওইটা পরার। আর এটা হচ্ছে তোর লেগিংস, ঠিক আছে। আর দুটো এক্সট্রা ওড়না দিয়ে পাঠিয়ে দিয়েছে, লাল সাদা দড়ি এক্সট্রা দিয়ে পাঠিয়ে দিয়েছে।
দড়িও এক্সট্রা দিয়েছে।
বাবার কাজ হচ্ছে পুরো গোছানো কাজ।
এটা কি, এটা কি আমাদের গুল্লুর টুকু সোনা?
মনে হচ্ছে টুকুর দুখানা পাঞ্জাবি।
হ্যাঁ, এটা পাঞ্জাবি।
ও বাবা,
বাহ,
এই দেখো,
এই পাঞ্জাবিগুলো কার? ও বাবা, একটা নীল একটা লাল, তা তোকেই মানায়।
এই দেখো, Wow red.
এই তো রেড অ্যান্ড ব্লু, তোমার ফেভারিট কালার।
এটা মনে হচ্ছে বাবার, না এটা মায়ের।
এটা বাবার।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে টুকুর পাঞ্জাবি দুটো।
হুম।
বাবা বলছিল এমনি জামা কাপড়, আমি বললাম, এমনি জামা কাপড় এখানে তো প্রচুর, পাঞ্জাবি বরঞ্চ পাওয়া যায় না, পাঞ্জাবি পারলে পাঠিও।
এমনি তো পাঞ্জাবি তো পাওয়া ভালো, দুটো কালারই খুব সুন্দর হয়েছে।
না তোমার
হ্যাঁ, আর ওকে মানাবেও ভালো।
লাল নীল দুটো কালারই ওকে মানাবে।
শাড়ি।
হ্যাঁ, এই বাবারটা বার কর।
Wow.
বাহ, বেশ সুন্দর দেখতে হয়েছে গো। তোমার পাঞ্জাবিটা বার করো। পাজামা বার করে কি হয়, পাঞ্জাবিটা বার করো।
এই তো পাঞ্জাবি।
আহা।
খুব সুন্দর দেখতে গো, ভালো হয়েছে না?
হুম, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর কালার, আর খুব সফট,
Oh, baby. Baby.
হ্যাঁ,
খুব সফট।
Oh, baby.
ভালো হয়েছে।
Baby. Oh, baby.
আর এই যে এগুলো হচ্ছে সব আমার শাড়ি।
হুম।
আচ্ছা।
Baby.
কতগুলো শাড়ি পাঠিয়েছে, আটখানা শাড়ি কিনেছিল।
Oh, baby.
বললাম তুমি পাগল হয়ে গেছো, আমি কি এখানেই থেকে যাব? এই যে এই একখানা নীল রঙের শাড়ি, হালকা,
হুম
Oh, baby.
এই একটা নতুন, এই একটা জামদানি,
হুম,
Baby.
সব ফলস পিকও করে পাঠিয়ে দিয়েছে।
বাবা,
কারণ এখানে ফলস পিকও আর কোথায় করব।
তা ঠিক, বাড়িতে এখন তোমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ, এই যে পুরো ফলস পিকও করে পাঠিয়ে দিয়েছে।
Baby.
ভেতরটা খুব সুন্দর কাজ হলো,
Baby.
বাহ খুব সুন্দর কাজ।
Baby.
পুরো শাড়িটাতেই এরকম কাজ আছে, কোমরের দিকটা শুধু ওই রকম।
হুম হুম,
Mama,
আর এই শাড়িটা তো সেদিনকে কিনছিল,
what you doing? A baby.
এটা খোলো।
A baby.
এই শাড়িটাও বেশ হালকা, কি শাড়িটার বেশ নাম বললো ভুলে গেলাম, খুব সুন্দর।
এটা কোন রকমের একটা সিল্ক।
হ্যাঁ বেশ সুন্দর। এই যে আঁচলটা খোলো, আঁচলটা খোলো দেখি।
হুম হুম,
Mama, a baby. A baby.
বাহ খুব সুন্দর দেখতে হয়েছে।
A baby.
আর এই আর একটা হালকা কালারের
A baby. A baby.
Jamdani.
A baby.
এটা ফেলো না।
ও দুখানা ব্লাউজ আছে, দুখানা ব্লাউজ আছে, একটা সায়া আছে,
ব্লু ব্লু, এটা তোমায় পড়তে হবে পুজোয়।
A baby.
তোমার দুটো গেঞ্জি।
হুম হুম, এটা খুব দরকার ছিল, আগের
Baby.
এখানে
গেঞ্জিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
Mom, two.
তো এক বছর হয়ে গেল চলে এসেছি, আর হবে না।
Baby.
জামা কাপড়গুলোকে এই ঘরে সব নিয়ে এলাম ওই আলমারিতে গুছিয়ে রাখার জন্য। তো গুছিয়ে রাখার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে খরচা কীরকম পড়লো। তো আমাদের কলকাতা থেকে এখানে এসেছে ইংল্যান্ডে, আর আমরা আগেই বললাম যে ডিটিডিসি থেকে আনিয়েছি। আর আমরা যেটা এনেছি এটা একটা হয় এক্সপ্রেস আর একটা হয় নর্মাল। তো আমরা নর্মালটাতেই এনেছিলাম, তাতেও কিন্তু আমাদের আট দিনের মাথাতে জিনিস চলে এসেছে। আর এক্সপ্রেসে হলে পাঁচ দিনের মধ্যে চলে আসতো। কিন্তু পার্থক্যটা হচ্ছে যে এক্সপ্রেসে পাঠাতে গেলে খরচাটা হয়ে যায় নর্মালের দ্বিগুণ। মানে আমাদের নর্মালে এই আমাদের মোটামুটি সাড়ে পাঁচ কেজির মতন জিনিসপত্র এসেছে কলকাতা থেকে, তো এর খরচা পড়লো ছ হাজার টাকার মতন সবকিছু মিলিয়ে, মানে জিএসটি ফিএসটি সবকিছু মিলিয়ে খরচা পড়েছে ছ হাজার টাকার মতন সাড়ে পাঁচ কেজির জিনিসে। আর যদি এটা এক্সপ্রেসে আনতাম তো তাহলে দশ থেকে বারো হাজার টাকার মতন খরচা পড়ে যেত। আর জাস্ট তিন দিন আগে আসবে আর তিন দিন পরে আসবে, এটাই হচ্ছে পার্থক্য। তো আমাদের অত তাড়াহুড়ো তো কোনো কিছু ছিল না, তাই জন্য আমি বাড়ি থেকে বলেই দিয়েছিলাম আমার ভাইকে, নর্মালে পাঠিয়ে দিবি, এক্সপ্রেসে পাঠাবার দরকার নেই। তো এই হচ্ছে। আর এক্সপ্রেসে হলে কি হতো, আরও মানে মোটামুটি হয়তো তিন থেকে পাঁচ দিনের মধ্যে হয়তো চলে আসতো। তো এই খরচাপাতি হচ্ছে এই রকম পড়ে। তবে যে সমস্ত জামা কাপড়গুলো বাড়ি থেকে পাঠিয়েছে, এক তো মানে বাড়ির লোকের ভালোবাসায় এর সাথে জড়িয়ে আছে, আর দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের ইন্ডিয়ান জামা কাপড়গুলো ইংল্যান্ডে মানে ভালো পাওয়া যায় না, একদমই যে পাওয়া যায় না কাপড় চোপড় তা নয়, কিন্তু যেগুলো পাওয়া যায় সেগুলো না মানে একটু ঝলমলে টাইপের, মানে ওগুলো ঠিক আমাদের মানে পছন্দসই নয় আর কি। তো যে কারণে আর এখানে আবার ইন্ডিয়ান জামা কাপড়ের মানে দামটাও অনেকটা বেশি, তো সেই সব দিক থেকে ভেবে চিন্তে নিলে পরে ঠিকই আছে। তবে হ্যাঁ, খরচাটা তো একটু বেশি পড়েই। এইসব জামা কাপড়গুলোর সাথে আমি ওই ঠাকুরের পেতলের ওই জিনিসপত্রগুলো মাজার জন্য ওই পিতাম্বরী হয় না, সেটাও পাঠাতে বলেছিলাম বাড়ি থেকে। তো ওরা প্যাক করে দিয়েছিল, কিন্তু ডিটিডিসি থেকে ওরা আর কি বলে দিয়েছিল যে না, এটা আমরা পাঠাতে পারবো না জামা কাপড়ের সাথে, তাহলে যদি প্যাকেট খুলে আর কি দেখে, মানে অনেক কিছু তো সার্চ ফার্চ করে তারপরে জিনিসপত্র পাঠানো হয়, তো তাহলে হয়তো ওরা বিপদে পড়ে যেতে পারে। তো ওই জন্য ওইটা পাঠাতে পারেনি, বাদ বাকি যা কিছু জামা কাপড় সেগুলোই শুধুমাত্র পাঠাতে পেরেছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, তার আগে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পুজো সবাই ভালো করে কাটাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।